আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আল্লাহ ভালো রাখছেন।
ভাই অনেক সুন্দর সুন্দর দুটি গরু নিয়ে আসলেন, আপনার ফার্মের নামটা যদি বলতেন।
ম্যাক্স অর্গানিক অ্যাগ্রোটেক, Ashulia model town, Birulia, Savar, Dhaka.
কোন জায়গা? আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটার হাইটটা কিরকম?
হাইটটা নিয়ে ভাই দেখেই নেন, কারণ হাইট নিয়ে কথা বললে আবার এটা নিয়ে একটা কন্ট্রাডিকশন হয়, তো ওই জন্য হাইট বলতে চাই না।
আচ্ছা আচ্ছা, দুইটি গরু দেখতে পাচ্ছি আপনার কাছে, এইগুলার জাত কি?
আয় আয় আয়, এগুলো হচ্ছে ওলবাড়ি ভাই, সিব্বি।
উলবাড়ি। আর কতদিন ধরে আপনার কাছে?
জি আমার আছে ভাই, এটা প্রায় পাঁচ সাড়ে পাঁচ মাসের মতো আছে।
কতদিন ধরে আছে আপনার কাছে? সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো দুইটি উলবাড়ি। এগুলার লাইভ ওয়েট কত ভাই?
লাইভ ওয়েট ভাই একটা হচ্ছে সাতশো সত্তর আশি, আর একটা হচ্ছে সাতশো পঞ্চাশ প্লাস, কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এই মেলাতে কত টাকা দাম চাচ্ছেন?
মেলাতে ভাই দামটা কি এভাবে বলা উচিত হবে নাকি কানে কানে বলা উচিত? পার্টি আসুক, কাস্টমারের সাথে সরাসরি কথা বলি।
আপনি যেটা ভালো মনে করেন। আচ্ছা, মোটামুটি কি কাছাকাছি দাম
হ্যাঁ হ্যাঁ, দামাদামি হচ্ছে আলহামদুলিল্লাহ, বেশ দামাদামি হচ্ছে, সম্ভাবনা সমূহ সম্ভাবনা আছে।
বিক্রি হওয়ার সম্ভাবনা আছে? দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুটি কিন্তু অনেক সুন্দর দেখার মতো।
বিরুলিয়া থেকে আসছি ভাইয়া।